প্রতারক এবং পর নারীতে আসক্ত পুরুষের সাথে তেল মেরে সম্পর্ক টিকিয়ে রাখার মতো মেয়ে আমি না। আমাকে ছাড়া যার দিন যায়, তাকে ছাড়া আমার সন্তান সংসার নিয়ে বছর যাবে। যদি কাউকে সত্যিকার অর্থে ভালোবাসতে না পারেন, তবে তাকে মিথ্যা স্বপ্ন, মিথ্যা আশ্বাস দেখাবেন না। আপনার কাছে যেটা অভিনয় মাত্র, তার কাছে সেটা জীবন। অতএব কারো জীবন নিয়ে খেলবেন না। তুমি যদি কারো কাছ থেকে ভালোবাসা পাওয়ার প্রত্যাশা না করে তাকে শুধুই ভালোবাসো, শুধুই ভালোবেসে যাও, মিষ্টি মিষ্টি ব্যবহার দিয়ে যাও, তবে সেই মানুষটি তোমাকে ঠকাবে। কিন্তু যদি তুমি কাউকে শাসন করে রাখতে পারো, তবে সে তোমার কাছে আজীবন থেকে যাবে। এটা শুধু আমার কথা নয়, এটাই বাস্তবতা। আমার কাছ থেকে একথা শোনার পরে হয়তো অনেকেই অনেক কিছুই বলবে, কিন্তু বিশ্বাস করো, তোমাদের এই কথাই এই বাস্তবতা কখনোই পাল্টাবে না। সুপুরুষ নিজের বউকে ভালোবাসে, নিজের পাশে স্ত্রী ছাড়া কাউকে সে রাখে না। আর কাপুরুষ অন্যের স্ত্রীকে পছন্দ করে, তাকে ভালোবাসে। তবে যে নারীটি ওই পুরুষের সাথে সম্পর্কে জড়ায়, সেও নষ্ট চরিত্রের নারী। সৃষ্টিকর্তা বলেন, কারো ক্ষতি করে আমার কাছে সুখের প্রার্থনা করো না। হতে পারো তুমি গরিব, কিন্তু কোনো কিছুর বিনিময়ে নিজের আত্মসম্মান বিসর্জন দিও না। শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারটা ওই সব পুরুষদেরই পাওয়া উচিত যারা অবহেলা করে কাঁদায় আর সোহাগ দিয়ে ভোলায়। নয় দিন বিষ দিয়ে একদিন অমৃত দেয়, আর সেই একদিনের আশায় কিছু নারী বিষ পান করেই যায়। শেষে দেখে মানুষটাও নেই, ভালোবাসাও নেই, বাকিটা জীবন শূন্য হাতেই দাঁড়িয়ে। স্বার্থপর মানুষ নিজেকে ভালো রাখতে সে আপনার কথা একটি বারও ভাববে না। অনেক ভাবার পরেই আপনিও বুঝতে পারবেন যে আপনাকে ভালো রাখে না, তার কাছে আপনার কষ্ট নাটক মনে হয়। যদি আপনার স্ত্রী আপনার কাছে কিছু জিজ্ঞাসা করে, তবে আপনি কখনো মিথ্যা বলবেন না, কারণ আপনার স্ত্রী আপনার কাছে ওই কথাটাই জানতে চায় যে উত্তরটা সে আগে থেকেই জানে। স্ত্রীকে মিথ্যা বললে সেদিন আপনিও অপ্রয়োজনীয় হয়ে যাবেন। মনে রাখবেন, স্বার্থ ফুরালেই মানুষের ব্যবহার বদলায় আর সম্পর্ক নীরবে মারা যায়। তাই মিথ্যা বলে অবিশ্বাস তৈরি করার চেয়ে সত্য বলে ক্ষমা চেয়ে নেওয়া অনেক ভালো। কখনো কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে মনের মধ্যে খারাপ ধারণা নেবেন না, কারণ কেউ খালি বাটি হাতে নিয়ে আপনার দিকে এগিয়ে আসছে মানে সে আপনার কাছে কিছু চাইতেই আসছে, এটা ভাববেন না। এমনও তো হতে পারে সে সব কিছু দান করেই দিয়ে আসছে।
যতই মানুষটা আপনার প্রিয় মানুষ হোক, যতই সে আপনার কাছের মানুষ হোক না কেন, মানুষটাকে না দেখার কল্পনাতেও আপনার দমটা আটকে আসে। এই মানুষটাও যদি আপনাকে তার জীবনে সস্তা হিসেবে রাখতে চায়, আপনাকে তার জীবনে খেলনা মনে করে, তাকে আপনি অবশ্যই ডিলেট লিস্টে রাখুন। মনে রাখবেন, আপনি কারো খেলনা বা ব্যাকআপ প্ল্যান হওয়ার জন্য জন্মাননি। মন চাইলে আপনাকে নিয়ে খেলবে, সময়ে সস্তা ভেবে আপনাকে দূরে সরিয়ে রাখবে। আপনি ভুল ভাবছেন সে আপনাকে ভালোই বাসে না। যখন তাকে কেউ পাত্তা দেয় না, সময় কাটানোর কেউ থাকে না, তখনই কেবল আপনাকে খোঁজে। বিবাহিত যেসব নারীরা বিবাহিত পুরুষের সাথে সম্পর্কে জড়ায়, বিবাহিত জেনেও সেই পুরুষের সাথে সময় কাটায়, এই নারী অবিশ্বাসী নারী, এই নারী চরিত্রহীন নারী। এই নারী কখনো আপনার সম্মানের কথা চিন্তা করবে না। এই নারীরা আপনার সাথে এমন এমন কাজ করবে, আপনার সম্মান নিলামে উঠবে, মানুষের সামনে আপনার সম্মানকে নষ্ট করবে। আর আপনি যদি সেই নারীকে জীবনে প্রশ্রয় দেন, তবে মনে রাখবেন স্ত্রীর সাথে প্রতারণার ফল ভালো হয় না। স্ত্রীর সাথে প্রতারণা করলে তা গোপন থাকে না। আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। যদি কখনো আমার সময় বদলাই, আমিও বলবো আমিও বলবো কে কখন কোথায় দুঃখ দিয়েছিল, কিসে কিসে আমার দুঃখ লেগেছে। মানুষ আমাকে দুঃখ দেয়, আমি এড়িয়ে চলি, আমি তাদেরকে বুঝতে দিই না আমি দুঃখ পেয়েছি। স্বামীকে বারবার অপমানকারী, অহংকারী এবং বদমেজাজি নারী এবং যখন তখন সংসার ফেলে যাওয়া সেই নারী কখনো একজন পুরুষের মনের মানুষ কখনোই হতে পারে না। আর একটা পুরুষও কখনো সেই নারীকে নিয়ে সুখে সংসারও করতে পারে না। বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। বিয়ে এমন কাউকে করা উচিত যে সম্পর্কের মানে বোঝে, নীরবতার মাঝেও পরিবারের সমস্যাগুলো বুঝে নিতে পারে। আর মাত্র কয়েকদিন, বুঝে শুনে ভোট দিন। জয় বাংলা, জিতবে এবার ধানের শীষ, দাড়ি পাল্লায় ভোটটা দিস। এসব উল্টা পাল্টা স্লোগান না দিয়ে আসুন এবার যোগ্য ব্যক্তিটাকেই ভোট দিই। কথাটা কিন্তু মনে রাখবেন, ভোটের মাত্র আর কয়েকটা দিন। আমাদের সকলের জন্যে খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস। আমাদের নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি জালিমদের কাজে সমর্থন করেন, তাদের কাজে যদি সহযোগিতা করেন, তাহলে ওই ব্যক্তি আর মুমিন থাকে না, সে ইসলাম থেকে বের হয়ে যায়। টাকা মানুষকে আপন বানায়, টাকা বানায় পর। টাকা ছাড়া বাস্তবতা খুবই ভয়ঙ্কর। টাকা দিয়েই মুছে ফেলা যায় কুকর্মের ইতিহাস। কাগজের নোটের কাছেই মানুষের বিবেক বুদ্ধির হার। সমাজে সফল বলেই বিবেচিত টাকা আছে যার।